ছুটির দিনের একটা রান্নাবান্নার ব্লগ নিয়ে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছুটির দিনে একটু স্পেশাল কিছু খেতে মন চায়, আর এমনিতেও রেগুলারই এই ধরনের রান্নাবান্না করা হয়, কিন্তু পোলাওটা আসলে একটু ছুটির দিন বা স্পেশাল কোনো একটা দিন থাকলেই বিশেষ করে বেশি রান্না করা হয়। তো আমি এখানে গরুর মাংস বসিয়ে দিচ্ছিলাম। আগে আমি সব কিছু মশলা দিয়ে তারপর প্রেশার কুকারে সিটি দিয়ে নিই, তারপর হচ্ছে আমি এটাকে রান্না করি। এটা আমার কাছে খুব ইজি মনে হয়, আর এভাবে রান্না করলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। প্রেশার কুকারে সিটি দেওয়ার কারণে মাংসের যে মশলার ফ্লেভারটা সব মাংসের মধ্যে ঢুকে যায়। তো এভাবে কেউ চাইলে ট্রাই করতে পারেন। এই যে আমি আমার সিটি দেওয়া হয়ে গিয়েছে, আমি দুইটা থেকে তিনটা সিটি দিয়ে নিয়েছি। এখন এটা কড়াইতে ঢেলে নিয়ে এখন আমি মাংসটা কষিয়ে রান্না করে ফেলবো। আমি মাংসটা সবসময় এভাবেই রান্না করি। অনেকে হচ্ছে মাংসটা মশলা কষিয়ে তারপর মাংসটা দিয়ে রান্না করে, ওভাবে করলেও খুবই মজা লাগে। অনেকে মাংসতে টক দইও দেয়। আসলে এক একজন এক একভাবে রান্না করে, আর একটা জিনিস অনেকভাবে রান্না করা যায়, যেহেতু রান্না একটা, এজন্যই বলে রান্না একটা আর্ট। যাই হোক, আমার হচ্ছে মাংসটা আমি অনেকক্ষণ ধরে আস্তে আস্তে কষিয়ে নিয়েছি। আর আমি এখানে কষানোর মাঝে মাঝে কিন্তু একটা স্পেশাল মশলার গুঁড়া যেটা আমি করে রেখে রাখি মশলা, ওইটা আমি ইউজ করি। ওটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর আমি রান্নার শেষেও ওই মশলাটা আবার দিয়ে দিই। আমার রান্না কথা বলতে বলতে গরু মাংসটা মোটামুটি শেষ হয়ে গিয়েছে। এখন আমি অন্য চুলায় এটা ট্রান্সফার করে দিলাম। একটু মিক্স সবজি করব, পোলাওয়ের সঙ্গে মিক্স সবজি খেতে খুবই ভালো লাগে। খুব সিম্পলভাবে করি, এটা খেতে খুবই মজা। একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি, একটু কাঁচামরিচ দিয়ে এখানে পেঁপে, আলু, গাজর সব কিছু কেটে আমি এখানে দিয়েছি। কোনো পানি দিব না, লবণ দিয়েছি। আর হ্যাঁ, এখানে আমি পাঁচফোড়ন দিয়েছি, এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমি সবসময় এভাবেই সবজিটা করার ট্রাই করি। তো আমি কোনো পানি না দিয়ে অল্প আঁচেই এটা আস্তে আস্তে সিদ্ধ করে নিব। আর এটাতেই আমার ভাজিটা হয়ে গিয়েছে। এখন আমি পোলাও বসিয়ে দেব। পোলাওটা অ্যাজ ইউজুয়াল আমি সবসময় খুব সিম্পলভাবে করার ট্রাই করি। আমি সবসময় এটা আপনাদের সঙ্গে শেয়ার করি। অল্প গোটা মশলা কয়েকটা দিয়ে তারপর চালটা আমি পানি থেকে ঝরিয়ে নিয়েছিলাম। গাজর দিয়ে দিলাম একটু, দেখতে খুব সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তারপর আদা রসুনের বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সেটা ভালোভাবে ভেজে নিয়ে তারপর গরম পানি অ্যাড করে দিলাম। পোলাওটা তো খুবই কম সময় লাগে হতে, দিলেই মনে হচ্ছে যে একদম ঝটপট হয়ে যায়। তো আমি গোসল করে এসে পোলাওটা বসিয়ে দিয়েছিলাম, কারণ গরম গরম পোলাও ছাড়া খেতে ভালো লাগে না। তো এই যে এখানে আমার পোলাওটাও রান্না করা শেষ। ছুটির দিনের এই ছিল আমার আয়োজন। আর এটা গত শুক্রবারের ছিল, আজকে শেয়ার করলাম। তো আপনাদের কাছে কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই আমাকে জানাবেন, আমার পেজটা ফলো করবেন, কমেন্ট করতে ভুলবেন না।